চাকুরী জীবন থেকে অবসর নিলেন স্বনামধন্য বনকর্তা অনিমেষ কুমার মেধি। দীর্ঘ তেত্রিশ বছর দু মাস সুনামের সাথে কাজ করে আজ চাকুরী জীবন থেকে অবসর নিয়েছেন। উনিশশো নব্বই সালে তিনি লোয়ারপোয়া রেঞ্জে ফরেস্টার হিসেবে যোগ দেন। এরপর তাকে লোয়ারপোয়া বিদ্যুৎ বিভাগের সামনে অর্থাৎ জাতীয় সড়কের পাশে থাকা বিট অফিসে বিট অফিসার হিসেবে দায়িত্ব দেওয়া হয়। এর পূর্বে তিনি নিভিয়া চা বাগানের সহকারী ম্যানেজার হিসেবে দায়িত্ব সামলেছেন। কর্মজীবনে প্রতিটি কাজ সুনামের সাথেই সম্পাদন করেছেন তিনি। তিনি এলাকায় মেথিবাবু হিসেবেই পরিচিত আছেন। এছাড়া ওনার রয়েছে একটি বাড়তি পরিচিতি। তিনি লোয়ারপোয়া এলাকায় বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ায় লোয়ারপোয়ার জামাই হিসেবেও পরিচিত। বর্তমানে তিনি লোয়ারপোয়া রেঞ্জের ডেপুটি রেঞ্জার। আজ ছিল ওনার চাকুরি জীবন থেকে অবসরের অন্তিম দিন। ফলে আজ লোয়ারপোয়া রেঞ্জের লঙ্গাই বিট অফিসে অনিমেষ মেধিকে বিদায় সম্বর্ধনা জানানো হয়। লোয়ারপোয়া রেঞ্জ অফিসার গৌতম টিমুগের সভাপতিত্বে হওয়া বিদায় সম্বর্ধনা অনুষ্ঠানে প্রত্যেক বক্তাই অনিমেষ মেধির কর্মজীবন নিয়ে বিস্তারিত আলোচনা করেন এবং চাকুরি জীবনের বিভিন্ন ইতিবাচক দিকের প্রশংসা করেন। এছাড়াও বক্তারা আরও বললেন, অনিমেষ মেধি শুধু এক বন সংরক্ষক ছিলেন না, ছিলেন প্রকৃত একজন সমাজসেবীও। তিনি সর্বদা সুখ দুঃখে মানুষের পাশে দাঁড়িয়েছেন। বিদায়ী বিট অফিসার অনিমেষ মেধি ওনার বক্তব্য কর্মজীবনে যারা পাশে ছিলেন তাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন। বললেন, সকলের সহযোগিতায় এতদিন চাকুরি করতে পেরেছেন। তবে তিনি অবসরে গেলেও সর্বদা বনাঞ্চল সংরক্ষণ করার অঙ্গীকারের পাশাপাশি একা বন বিভাগের দায়িত্ব নয়, বনাঞ্চল সংরক্ষণ করা সমাজের প্রতিটি নাগরিকের কর্তব্য। বৃক্ষকে নিজের সন্তানের মতো লালন পালন করা কর্তব্য বলে জানান। পরিশেষে সবাইকে ধন্যবাদ জানিয়ে বনাঞ্চল সংরক্ষণ করতে সকলের সহযোগিতা কামনা করেন। নিজের বক্তব্যে লোয়ারপোয়া রেঞ্জ অফিসার গৌতম টিমুং বললেন, আমি লোয়ারপোয়া রেঞ্জে একেবারেই নতুন, কিন্তু সর্বদা একজন অভিভাবকের মতো সুপরামর্শ দিয়ে পাশে ছিলেন মেথিদা। উনার অবসরে নিজেকে বড়ই একা মনে করছে, কিন্তু একদিন সবাইকে চাকুরি জীবন থেকে অবসর নিতে হবে, এটাই নিয়ম। এরপর একে একে সকলে প্রিয় বনকর্তাকে ফুলের তোড়া, গামছা সহ বিভিন্ন উপহার সামগ্রী তুলে দেন। সম্বর্ধনা সভার জ্যোতি পড়ে এরপর। সঞ্জিত করে রিপোর্ট, News Abikol.
শিবিরের উপস্থিতি আর মিডিয়ার আমি খুব খুশি, খুব দুঃখর মাঝে খুব দুঃখ কিচ্ছু না, বহুত ঘাত প্রতিঘাতের মাঝে আমরা চাকরি করছি, বহুত যন্ত্রণা হচ্ছে, তার মাঝে আমরা করিয়ে গেছি। আজকে যে অতদিন চাকরি করার পরে আমি সুন্দরভাবে একটা বিদায় সংবর্ধনা পেয়ে আমি বিদায় হঠাৎ আমি গৌরবান্বিত করছি। আর আমার ভাই সকলের আমি বলবো, আমার যে সার্ভিসত এখন যেগুলো আছে তারারে আমি বলবো যে কিছু আগের মতো চাকরিটা রয়েছে না, এখন ওর চাকরি একটু কঠিন হয়ে গেছে। তারপরে পাবলিকের বলি আমি যে এই জঙ্গল গাছপালারে আপনারা রক্ষণাবেক্ষণ, জীবজন্তুরে রক্ষণাবেক্ষণ করেন। আমার একটা অনুরোধ, আমি চাকরির থেকে বিদায় হইলেও আমি কিন্তু যেটা বন বিভাগ আমি বলা পেয়েছিলাম, আমি করিয়া গেছি তেত্রিশ বছর চাকরি, আমি কোনোদিন ছাড়বো না, কারণ ওটা আমার থাকছে। আর তো আমার মোর মরা তো লাগবে একদিন, মরা জীবন পর্যন্ত আমি এগুলা করিয়া যাব। আমি গাছপালারে বলা পাই, আমি অনেক গাছ লাগাইছি, একটা ডিপার্টমেন্টে না, আমি এই ডিপার্টমেন্টে আওয়ার আগে টি গার্ডেনে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার ছিলাম, ইয়াতে নিবিয়া। আমার অনেক গাছ এখনো নিবিয়া বাগানও আমার হাতল লাগাইল গাছ, চা পাটি না, অনেক সেফটি টেফটি এগুলা আমি রাস্তার কিনারে কিনারে এখনো এগুলাই আমার কথা কয়, আমি দেখি, আমি যাই। গতিকে আপনারাই কই যে গাছপালারে আপনারা ডিপার্টমেন্টে যেটা ডিপার্টমেন্টে যে ফরেস্টর তারা আছে, তারা তারা গাছ দেখবো, এগুলারে বাছাই করতে না, আপনারা দায়িত্ব বেশি। আমার ওটা অনুরোধ, আমি আশা করি ওটা গাছপালারে বলা পায়, গাছপালারে এটা কই বেশি কিছু কইতাম না, আবার চিরবিদায় তো না, আমি এখনো পেনশন পাইব। আমার পেনশন পাইলে আমার দায়িত্ব আছে, কারণ আমি বহু পয়সা দিয়ে চাকরি করছি, ছেলে মেয়ে সবরে পালছি, আবার ওটাও আমি এখনো পাইনি। হ্যাঁ, গতিকে আপনারা ইয়ে করবেন না, দুঃখ করবেন না যে আমি গেছি, আমি গেছি না, আসি আপনারা বাজে আছি। হয়তো কেউ দুঃখ পাইছে, কেউ কষ্ট দিছে, কোনো সময় জঙ্গলও ধরছি, মারপিট করছি, হয়তো এটা আক্ষেপ রয়ে যেতে পারে, কিন্তু ওটা কেউ রাখা না, বুঝতে পেরেছেন? কারণ এটা তো আমরা ডিপার্টমেন্টের কর্তব্য, আমরা কোনো সময় রাগ করা লাগে, কোনো সময় মায়া করে বুঝাইতে লাগে যে তোমরা ওটা করিও না, কারণ ওটা করলে ওটা ক্ষতি হয়। হ্যাঁ, এগুলা আপনারা কথা দিন, ওটা ইয়ে রাখবা। এখন আমি বিশেষ বলবো না। আমার ছোট ভাই প্রাঞ্জল দাস, তারে এখানে বিট অফিসারের চার্জ আমি তার হাতে দিয়ে দিছি, আপনারা হেল্প করবা, কিবা অসুবিধা থাকলে আমারও লাগে ফোন করবা, রেঞ্জ অফিসার আছে, রেঞ্জ অফিসারও ইয়ে করবা, হেল্প করবা। কিন্তু তারে নতুন ছেলে, ভাষাটা ভালো করে বুঝতে পারছে না, তবু তারে দায়িত্ব দেওয়ার দরকার পাইছে, তারে আপনারা সুন্দরভাবে চালাইয়া নিবা। আমার অনুরোধ আপনার কাছে, হইব কি নাই কোন?
লাস্ট দিন, লাস্ট ডে।
মিৰিদা আপুনিতো জানে, যোৱাকালিৰ পৰা তাৰ লগত আমি শুকাই আছো, কেনেকে ফিল কৰিছে, মনটো ভাল লাগিছে নেকি? ইভেন আজিও সুধিছো তাক, মানুহ জীৱন লাইফত চাৰ্ভিচ পৰা ৰিটায়াৰমেণ্ট এনেকুৱা একবাৰে হয় এইটো। আৰু আজিতো মষ্ট মেমৰেবল ডে হ'ব। আমি মিৰিদাক লগ পাইছো বহুত আগৰ পৰা, যেতিয়া লোৱাৰ পৰা চাৰ্জ লৈছিলো তেতিয়াৰ পৰা। সি আমাৰ লোৱাৰ পৰা আণ্ডাৰ নাই তেতিয়া, সি আছিলে চৰাইবাৰী বিলত।